গাইস, আজকে সন্ধ্যায়ও আমি ড্রয়িং করতে বসে গিয়েছি, সেগুলো চেয়েছিলাম। কমলাটা ভালো করে দেখা যায়নি, এই দেখুন, এগুলো এখন রং করব। ফোনটা কোথায় রাখবো বলুন? এটা এটা দেখি, এটার তো কোনো উপায় নেই। দাঁড়ান গাইস, এক মিনিটের ভিতরে পড়ছি, দাঁড়ান এক মিনিট, শব্দ হলে
বাইরে যায় দেখ। সেজা।
বেশি পড়েছি, বেশি পড়েছি। যখন হলো খোলা লাগে সব নিয়ে কাপটা দিয়ে দেয় দুই একটা। এখন একটু পরে নাচ উঠে পড়বে, রাত হলেই উঠে পড়বে না, বড় করে থেকে থেকে মানুষটা রং করবো না। চকলেট ফ্লেভার আমার ভালো লাগে না, আমি লেমন ফ্লেভার। দোকানগুলো রং করতে মামি ঘুমাচ্ছিল, সেজন্য আজকেও ঘুমাই গেছে। গাইস, লাইক কিন্তু দিয়ে যাবে না, সেজন্য আমি ওইখানে যে দেখাই দিচ্ছি কেমন হচ্ছে আমার ড্রয়িংটা। দাঁড়ান গাইস, আজকে বিকালেও আমি একটা ড্রয়িং করতে গেছি, এখনো ঘুমাচ্ছে মানুষরা। চলো, রাত লেগে গেছে, নাটক করবো না, বেশি করে লাইক দিবেন কিন্তু।
এই দেখুন, আমি একটা ড্রয়িং করতে চলে গিয়েছি। আমি একটা মানুষকে দেখছিলাম, আপনাদের কালকে ড্রয়িং করতে খুবই বাজে হচ্ছে, সেই জন্য আমি অন্য কিছু আঁকাতে চলছি। চলুন কি আঁকানো যাক। কারেন্ট চলে গেল, আমাদের কাছে আর কোনো উপায় নাই, কারেন্ট চলে গিয়েছে। আজকে এখনই আমি ঘুমাই, শরীর খারাপ লাগছে, তাও আঁকাতে হচ্ছে আমার আপনাদের জন্য। খুবই কষ্ট হচ্ছে গাইস, বেশি করে লাইক দিবেন। পিঙ্ক কালার দিয়েছি, এবার কফি কালার, হলুদ কালারের হ্যান্ডেল, না পিঙ্ক। খুবই শরীর খারাপ লাগছে, সেরকম করে আঁকালাম। বাই বাই গাইস, এই পর্যন্ত এই ব্লগ। একটু গানটা করে ছেড়ে দিব, আর একটু নাচ। কুকু কুক দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 মনের ভিতরে বাজে লাগে রে, কুকু কুকু কুকু। এখন আমি ঘুমাই পড়ছি। আমার বই খাতা গোছানো শেষ। আমি একটা খাতা নিয়ে ঘুমাই। আমার তাও শীত লাগছে, কত বয়স, কোনো টাকা নেই। আমার মনে হয় আজকে একেবারে শোয়া লাগবে আমার। আমি শুয়ে পড়েছি। কিছু দেখাতে মনে নেই, বলছি যে আমার বালিশটা নিতেই মনে নেই। বাই গাইস, কোনো ব্লগ শেষ হয়নি। গাইস কমেন্ট করবেন কেমন লাগছে ব্লগটা। বাই বাই, আমার নাম সেজা।